হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে একটা নতুন ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো তোমরা বলো। তো আমার ভাগ্নে ইঞ্জিনিয়ার হবে মনে হয়, এরকমই একটা ক্যাপশান দিয়েছি। তো আমার ভাগ্নে মানে খেপির ছেলের মুখে ভাত মানে মামা ভাতের অনুষ্ঠান ছিল, আমি তো চলে গেছিলাম। আমার ভাগ্নে দেখো আমার কোলে বসে তো কি ধরবে, তো প্রথমেই ধরেছে কিন্তু টাকা। তো ভাগ্নে একদম মামার দিকেই গেছে, টাকাটা ধরে ও তুলতে পারছে না এমনভাবে ছিল। তারপরে ও খেলনাটা ধরে নিয়েছে। আমি বলছি আমার ভাগ্নে দেখছো যে একদম খেলনা দিয়ে টাকা রোজগার করে নেবে। তো ও টাকাটা ধরে নিয়েছিল, তো ওর খুব ইচ্ছে ছিল টাকাটা নেওয়ার, তো বাধ্য হয়ে ও সেই টাকাটা নিয়ে মুখে ঢোকাতে যাচ্ছিলো, তো আমি ওকে টাকাটা ধরিয়ে দিয়েছি। তারপরে ও দেখো আমার সঙ্গে খেলা করা শুরু করে দিয়েছে। তো আমাদের এই মুহূর্তগুলো দেখলে তোমাদের মনে হবে যে ও আমাকে কত দিনের চেনা। তো ও কিন্তু কোনো দিন আমাকে দেখেনি, এই ফার্স্ট টাইম দেখলো। দেখো মামা ভাগ্নের টান থাকলে সবসময় রক্তের সম্পর্ক থাকতে হবে এরকম কিছু নেই। তো সত্যি কথা বলতে ভালোবাসার টান থাকলে, ভালোবাসা দিলে দেখো একটা ছোট্ট বাচ্চাও কিন্তু আপন হয়ে যায়। ও কেমনভাবে আমার সঙ্গে মানে লাফালাফি করছিল, ও আমাকে কেমনভাবে আদর করছিল, কত কি বলে দেবে এরকম। তো আর দেখো আমার ভাগ্নের ক্ষেত্রে এই অনুষ্ঠানটা সেলিব্রেশন করার জন্য একটা দেখো কেক নিয়ে চলে আসা হয়েছে। তো কেকটা কিন্তু অসাধারণ ছিল, তোমাদের সঙ্গে আমি কেকের ফটোও শেয়ার করে দিয়েছি। তো দেখো ভাগ্নেকে নিয়ে মানে আমার বোনও আর হচ্ছে জামাই দুজনে বসে পড়েছে। তো দুজনকে নিয়ে ফটো তোলা হচ্ছে। আমি কিছু কিছু ক্লিপ দিলাম, কিন্তু পরবর্তীকালে তোমাদের কিন্তু খাওয়ার পিকগুলো বা খাওয়ার ভিডিওগুলো পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার ভাগ্নে এবং আমার বোন আর জামাইকে সবাইকে কত সুন্দর লাগছে। তো আমার ভাগ্নেটাকে তোমরা সবাই খুব আশীর্বাদ করো, ও যেন সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারে, অনেক বড় হয়, খুব ভালো থাকে এবং মানুষের মতো মানুষ হতে পারে। আর ও মা যেমন মিষ্টি, সবার সঙ্গে মিলেমিশে থাকতে জানে, সবাইকে ভালোবাসা দিতে জানে, সেরকমই যেন ও তৈরি হয়, সবার সঙ্গে মিলেমিশে ভালোবাসা দিয়ে থাকতে পারে। তো সত্যি কথা বলতে খেপি আর আমার কোনো রক্তের রিলেশনশিপ নেই, একদমই নেই। বাবার কলিগের মেয়ে, কিন্তু আমরা দুজন ভাই বোনের যে সম্পর্কটা এতদিন ধরেও টেনে নিয়ে গেছে, এটাও ভাবতে গেলে ভাবি আজ প্রায় ধরো 20-25 বছর আমরা এই সম্পর্কটাকে টেনে নিয়ে যাচ্ছি বা চলেছি এত সুন্দরভাবে। তো সেটা ভাবলেও নিজেরা ভাবি এতদিন তো মেনটেন করে রাখতে পারলাম। তো তাহলে বুঝতেই পারছো রক্তের সম্পর্কই কিন্তু মেন কথা নয়, ভালোবাসার সম্পর্কটাই হচ্ছে আসল। ভালোবেসে আঁকলে রাখলে ভালোবাসা ঠিক থাকে এবং ভালোবাসা ঠিক কিন্তু সেটা জুড়ে থাকতে পারে। তো সেই সম্পর্কের মধ্যে দিয়ে এই রকম একটা অনুষ্ঠানের সাক্ষী এবং আমার ভাগ্নে আমার কোলে বসে মামা ভাত খেয়েছে, সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তো অবশ্যই বলবো তোমরা দেখো, কেকটা কিন্তু অসাধারণ। আমি বারবার আমার চোখটা কেকের দিকে যাচ্ছিলো, কিন্তু আমি কেক খুব একটা খেতে পছন্দ করি না। আমি একটুখানি খেয়েছি, একদম একটুখানি এক টুকরো। তো আমার জামাই বলছে ওইটুকু, আমি বলছি হ্যাঁ ওইটুকুই। তো কিন্তু কেকটা অসাধারণ দেখতে ছিল। তো তোমরা দেখে জানিও কেকটা কেমন লাগছে। অবশ্যই তোমাদের কাছে জানতে চাই, কমেন্ট সেকশান অনুযায়ী কিন্তু বলো তোমাদের কেকটা কেমন লাগলো। আর আমি যে কথাগুলো বললাম সেগুলো তোমাদের কেমন লাগলো। সত্যি কিন্তু এগুলোর মধ্যে কোনো জল মেশানো নেই বা blog করছি বলেই তোমাদের কাছে এগুলোকে তুলে ধরছি তা নয়। তোমরা যদি আমাদের এলাকার কাছাকাছি লোকজন যারা দেখবে তারা অবশ্যই জানো। তো এই ধরনের সম্পর্কগুলো কিন্তু অনেক সূক্ষ্ম হয়, এগুলোকে খুব যত্ন দিয়ে আঁকলে রাখতে হয়। যত্ন দিয়ে আঁকড়ে রাখলে যে কোনো সম্পর্কই কিন্তু অনেক মধুর হয়ে যেতে পারে, অনেক সুন্দর হয়ে যেতে পারে। আবার যদি যত্ন না দেওয়া হয় তাহলে কিন্তু রক্তের সম্পর্কও টিকে না। তো সেরকম একটা সম্পর্কের বাঁধনে পড়ে আমার ভাগ্নের কিন্তু মুখে ভাতের মানে মামা ভাতের অনুষ্ঠান, এবারে ভাগ্নেকে নিয়ে আদর করার পর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকনটা ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্যে ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, জুড়ে থেকো, সবাই কমেন্ট করে জানিও। টাটা।